দিয়ে দিচ্ছি খাসির মাংস। হ্যাঁ,
হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা,
কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিতে হবে। আলু বোখারা, কিশমিশ, বাদাম এটা ছড়াই দিতে হবে।
আলু বোখারা, কিশমিশ, বাদাম, পেঁয়াজ ভাজা। কি সুন্দর একটা গ্রান এসছে মাশাআল্লাহ। তৈরি হয়ে গেল আমাদের কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি তৈরি করতে কি কি উপকরণ লাগছে একটু বলে দেন।
কাচ্চি বিরিয়ানি করব। কাচ্চি বিরিয়ানি তৈরির জন্য আমার প্রথমে লাগতেছে খাসির মাংস, পেঁয়াজ, আলু, আদা রসুনের পেস্ট, কাঠবাদাম, টক দই, এটা আটা, এখানে আছে গুঁড়ো দুধ, এটা হচ্ছে গিয়ে কাচ্চির মশলা, এটা আমাদের নিজেদের তৈরি করা, অনেক ধরনের মশলা দিয়ে এটা তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা
তারপর তেজপাতা, এটা আছে ফুড কালার, এটা হচ্ছে গিয়ে ঘি, পুষ্টি কোম্পানির ঘি, খুব ভালো, এটা আমাদের ফেভারিট।
আচ্ছা।
এখানে আছে কিশমিশ, আছে টমেটো কেচাপ, আলু বখারা, শুকনা মরিচের গুঁড়ো, আছে লবণ, এটা হচ্ছে কেওড়া এসেন্স, আছে দারচিনি এলাচি, এটা আছে জাফরান, লবঙ্গ, এটার মধ্যে আছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কাবাব চিনি। ঠিক আছে, এই উপকরণগুলো লাগতেছে।
পুষ্টি সয়াবিন তেল, পুষ্টি চাল, পুষ্টি ঘি আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি খাসির মাংস।
তাহলে আমরা শুরু করতে পারি।
হ্যাঁ,
এটা কতটুকু মাংস আছে এখানে?
এখানে 1 কিলো চালে 2 কিলো মাংস লাগে। ঠিক আছে, 2 কিলো মাংস দিলে বিরিয়ানিটা খুব সুন্দর হয়।
আচ্ছা জি, 1 কেজি চালে 2 কেজি মাংস।
2 কিলো মাংস। হ্যাঁ,
বিরিয়ানি তো আমরা বাসায় অনেকেই ট্রাই করতে চাই যে একটু সুন্দর করে করব, বাট এরকম মনির হোসেন বাবুর্চির কাছ থেকে যদি আমরা নিজেরা শিখে নিতে পারি তাহলে তো মনে হয় কোনো ফাঁক ফোকর থাকবে না। আর ওরকম যদি টেস্ট আনতে পারি তো দারুণ ব্যাপার।
আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, এটা পরিমাণ মতো, স্বাদ মতো।
জি,
ঠিক আছে, হ্যাঁ।
1.5 চামচের মতো দিলেন।
তারপরে হচ্ছে গিয়ে এটা হলো গিয়ে টক দই,
জি,
এটা 5 টেবিল চামচ দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা,
এরপরে দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। হ্যাঁ,
জি
এটা 1 টেবিল চামচ দিলাম। আচ্ছা, এবারে একটা তেজপাতা একটু ছেড়ে দিয়ে দিলাম। একটু সামান্য একটু ফুড কালার। হ্যাঁ,
জি,
ঠিক আছে, দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো কেচাপ।
ওকে।
এরপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো।
এটা কি ঝাল যতটুকু যে যেরকম আন্দাজ, নাকি এটা আপনাদের ফিক্স একটা অ্যামাউন্ট আছে ওটাই দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ঝাল না না না, এটা আপনি যেরকম ঝাল খাইতে চাবেন ওরকম দিবেন।
আচ্ছা
তারপরে এটাতে একটু কালারও হবে।
আচ্ছা,
এরপরে দিয়ে দেব সামান্য একটু এসেন্স।
এটাকে এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি খালি হাতে করতেছি, আপনারা যদি ঝালের জন্য ভয় থাকে তাহলে আপনারা গ্লাভস পরে নেবেন।
<chuckles> গ্লাভস পরে নিতে পারেন। জি, এটা আমরা কতক্ষণ রেখে দিব মাখিয়ে?
এভাবে ম্যারিনেট করে কমপক্ষে রেখে দিতে হবে 30 মিনিট। হ্যাঁ, 30 মিনিটের জন্য এভাবে এটা রেখে দেবো রেস্টে।
আচ্ছা
রেখে দেওয়ার পরে অন্যান্য উপকরণগুলো আবার পরে দিব, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, ঢাকনাটা দেন আপনি, এটা একটু উঠান, পুরোটা একটু উঠান। আমি এটাকে একটু চেঞ্জ করব, এটা এখানে দেন।
আচ্ছা, এটা ওদিকে দিয়ে দেব। আমরা এখন পুষ্টির সয়াবিন তেল দিচ্ছি। এটা বেশ ভালো পরিমাণে তেল দিচ্ছি, মানে পুরো এক হাফ লিটার তেল দিলাম নাকি?
প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করতে হবে। হ্যাঁ, হাফ লিটার তেল দিলাম, 500 ml।
500 গ্রামের তেল দিলাম। তাহলে 2 কেজি মাংসের জন্য আমরা এখানে 500 গ্রাম তেল দিচ্ছি, পুষ্টি সয়াবিন তেল।
তেলটা পুরো লাগবে না, তেলটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এখন আমরা এই পেঁয়াজটা এখানে দিয়ে দিব।
আচ্ছা, পুরাটাই। কতটুকু আন্দাজে পেঁয়াজ আছে এখানে?
এখানে হাফ কিলো পেঁয়াজ আছে।
হাফ কিলো পেঁয়াজ। হাফ কিলো তেলে হাফ কিলো পেঁয়াজ আর 2 কেজি মাংস আমরা রেস্টে রেখেছি 30 মিনিটসের জন্য।
আর এটা পেঁয়াজটা বেরেস্তা করার সময় এর মধ্যে দুটা তেজপাতা আর একটু দারচিনি, একটু এলাচি দিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো দুটা এলাচি। হ্যাঁ,
আচ্ছা,
আলুটার মধ্যে দিতে হবে একটু অল্প একটু আদা, তারপর দিতে হবে এই পরিমাণ মতো একটু লবণ।
একটু আদা একটু লবণ দিয়ে আমরা আলুটাকে মেখে নিচ্ছি।
হ্যাঁ, একটু মেখে রেস্টে রাখতে হবে। সাথে দিতে হবে একটু ফুড কালার।
আচ্ছা, একটু ফুড কালারও দিচ্ছি আমরা, যে কাচ্চির আলুতে একটা সুন্দর একটা রং থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা। আপনারা করলে অনেক সুন্দর হয় আর কি।
এবার আমি আলুটাকে ফ্রাই করে নেব, ঠিক আছে?
এখানে আলুটা দিয়ে দেবো। আচ্ছা, সেই আমাদের সবার ফেভারিট কাচ্চির আলু।
আচ্ছা, আমার এটার কাজ হয়ে গেছে।
জি আচ্ছা,
আচ্ছা,
তাহলে একই তেলে আমরা পেঁয়াজও ভাজলাম, সে একই তেলে আলুও ভাজলাম।
হ্যাঁ
আমাদের গোস্ত 30 মিনিটসের জন্য এখানে রাখা হয়েছিল, আমরা 30 মিনিটস হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
এরপর আমাদের স্টেপ কি?
এখন আমার হলো ওই মাংসের জন্য ওই যে বললাম 30 মিনিট পরে আবার সব কাজ করতে হবে। এখন দ্বিতীয় স্টেপ, এখন আবার আমার চুলাটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি।
এটা আপনি একটু হাতে নেন আবার। ওকে, দেন এখানে দেন।
আচ্ছা ঢেকে রাখি, আমার ভয় লাগে
না না না, ডেকে ডেকে রাখেন না, এটা এখন লাগবে আবার আমার।
তাই।
এটার মধ্যে যাবে হচ্ছে এখান থেকে কিছু পরিমাণ বেরেস্তা যাবে, এই মাংসটার মধ্যে কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম।
আচ্ছা, দারচিনি, এলাচি, লবঙ্গগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ, ওগুলো সহ দিয়ে দিলাম। এখন এটার মধ্যে নিয়ে নিব হচ্ছে এই যে কিশমিশ, ঠিক আছে।
জি,
তারপর হচ্ছে গিয়ে আলু বোখরা,
আলু বোখারা কাচ্চির অন্যতম একটা আইটেম,
এগুলো নিয়ে নিব। হ্যাঁ, তারপরে এখানে আমি 2-3টা লং দিয়ে দিব।
ইনগ্রিডিয়েন্ট থাকে যেটা। আচ্ছা,
এটার মধ্যে নিয়ে নিব বাদামগুলো। এরপরে এই যতটুকু টমেটো সস ছিল এটা আবার দিয়ে দিব।
সেটা আমরা দিয়ে দিব বিফে। আচ্ছা,
এবার দিব হচ্ছে গিয়ে আমার ওই যে সিক্রেট মশলা, যেটা আমার নিজে তৈরি করা। এই মশলাটার মধ্যে আছে হচ্ছে গিয়ে দারচিনি, আছে এলাচি, আছে হচ্ছে গিয়ে বড় এলাচি, আছে বাংলা জিরা, আছে শাহি জিরা, তারপর আছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর হচ্ছে গিয়ে কাবাব চিনি, আছে জয়ফল, আছে জয়ত্রী।
পরিমাণটা কি একই আন্দাজে সব?
না না, সব একই আন্দাজে না। যদি বাড়িতে এরকম অল্প রান্না করেন সেক্ষেত্রে আপনি দারচিনি যেই পরিমাণ নেবেন এলাচি তার অর্ধেক। আর এতটুকু পাকের জন্য মনে করেন একটা জয়ফল 4 ভাগের 1 ভাগ নিলে হয়ে যাবে, আর জয়ত্রী জাস্ট 5 গ্রামের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মনে করেন হলো 10 গ্রাম হলো সাদা গোলমরিচ, 10 গ্রাম কালো গোলমরিচ, 5 গ্রাম দেশি জিরা, 5 গ্রাম শাহি জিরা, এই পরিমাণে নিলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি এই মশলাটা। হ্যাঁ,
জি,
এবার এখানে দিয়ে দিব এই গরম তেলটা,
আচ্ছা, তেল দিলাম, আবার ঘিও দিচ্ছি,
সেই সাথে এখানে 50 গ্রামের মতো ঘি দিয়ে দিলাম।
50 গ্রামের মতো ঘি দিচ্ছি, পুষ্টি ঘি আমরা দিচ্ছি এখানে।
আচ্ছা, এবার এটা আবার ফির ম্যারিনেট করতে হবে।
আবার মিক্স হবে। আচ্ছা, আবার ম্যারিনেট করতে হবে। ভাইয়া এই গরম গরম তেলের সাথে সুন্দর করে সব, জি
না, যখন আমি তেলটা গরম দিলাম, গরম তেলটা দিলাম, কিন্তু যখন আপনি এটা মাংসের মধ্যে ঢালবেন তখন এটা গরম থাকবে না।
হ্যাঁ, গরম থাকবে না। আচ্ছা,
প্রথমে আমি তো হাত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
জি
খাবার জিনিস সুন্দর হলে খেতেও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
জি জি,
এটারে এখন আবার 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
রেস্ট, ওকে। এটা
এখন আমি এটার মধ্যে আরও পানি দিব, ওই যে আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছি সেই চালটা বয়েল করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বয়েল করে তারপরে ওই কাচ্চি বিরিয়ানি রান্নার দ্বিতীয় স্টেপে যাব।
এই যে এখানে দারচিনি এলাচি আছে, এটা যাবে, এই লবঙ্গ যাবে,
জি, লবঙ্গ আছে,
তারপর হচ্ছে গিয়ে এখানে এটার মধ্যে আছে সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, কাবাব চিনি, সামান্য একটু আদা রসুনের পেস্ট। হ্যাঁ, আর লবণটা এই পরিমাণ মতো, এখানে 1 টেবিল চামচ হবে,
আদা রসুন পেস্ট, ওকে। লবণ, আচ্ছা,
2 টেবিল চামচের মতো লাগবে, ঠিক আছে।
2 টেবিল চামচ লাগবে। লবণটা খুবই ইম্পর্ট্যান্ট, কম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা।
এরপরে দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো। হ্যাঁ, সব আপনি একটু একটু ঢেকে দেন, আমি এই সময়ের মধ্যে আমি ওটাকে একটু রেডি করি।
জি জি, এটা কতক্ষণ রাখতে হবে এরকম?
এটা 5 মিনিট লাগবে।
আচ্ছা, এটা আমি খুলে দিচ্ছি ঢাকনা, আপনি এখন আপনার প্রসেসটা করেন।
ওকে ওকে, ঠিক আছে।
কিন্তু কি আমরা এখন অন্য কিছু মিশাবো? কারণ ধাপে ধাপে মনে হচ্ছে।
না, আর কিছু মিশাতে হবে না, এটাতে ময় মশলা দেওয়া আছে।
আচ্ছা
এর মধ্যে দিয়ে দেবো এখন হচ্ছে গিয়ে আলু,
আচ্ছা,
আলু বোখারা, কিশমিশ, বাদাম, হ্যাঁ, এই পেঁয়াজ বেরেস্তা, আমি দেখাইতেছি, এভাবে দিয়ে দিতে হবে।
পেঁয়াজ বাদাম সব একসাথে একটা ভাগ যাবে। ওকে,
আর একটু ওই যে গুঁড়া মশলা পাউডারটা, এটা একটু,
সেই স্পেশাল মশলা, সিক্রেট মশলাটা দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা একটু ফ্লেভারের জন্য এটা একটু উপরে দিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে জাফরান, হ্যাঁ,
হুম হুম।
এই জাফরানটা এখানে দিয়ে দিতে হবে
এটা কি কিছু এখানে দেবো, কিছু আবার কাচ্চি রাইসের জন্য রাখতে হবে?
কিছু চালের উপরে। হ্যাঁ, এখানে যেটা দিব এটা আপনি মাংসের মধ্যেও যাবে আর চালের মধ্যেও যাবে, দুটা জায়গায় যাবে, কারণ এই চালটা তো এটার উপরে থাকবে, আর উপরে যেটা দিব এটা শুধু চালের উপরে থাকবে, এটা মাংসের উপরে যাইতেছে না।
জি জি, যাবে। জি জি জি।
এটার মধ্যে উপরে একটু সামান্য একটু ঘি দিয়ে দিব।
আচ্ছা, ঘি ছাড়া তো আসলে শাহি খাবার হয় না, কাচ্চি বিরিয়ানিতে ঘি, জি ঘি লাগবেই।
কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও এগুলা খাবারই হচ্ছে গিয়ে আপনার ঘিয়ের খাবার, ঘি, কাঠবাদাম, দুধ, মালাই এগুলার খাবার। হ্যাঁ,
জি জি।
এখন এই পর্যায়ে আমাকে এটা সিলগালা করতে হবে। হ্যাঁ,
আচ্ছা
এটা আবার কিছুক্ষণ ঢাকা থাক।
আচ্ছা, এখন আমাদের যেই তেলটা আগে ইউজ হয়েছিল ওটা রাখা ছিল পুষ্টি সয়াবিন তেলের, সেটা থেকে 1 চামচ দেওয়া হলো।
এবার এখানে যে গুঁড়ো দুধটা রাখছি, গুঁড়ো দুধটা এখানে নিয়ে নিতে হবে, আর এখান থেকে পানি উঠাই নিতে হবে।
জি আচ্ছা, এই যে ছোট ছোট জিনিস, এই যে ছাঁকনিটা ধরে আপনি পানিটা নিচ্ছেন যাতে অন্য মশলাটা না আসে, ছোট ছোট কিছু বিষয় থাকে, সামনাসামনি দেখলেই কিন্তু শেখা যায়।
এবার এই দুধের এই পানিটার মধ্যে ঘি দিয়ে দিতে হবে।
আচ্ছা
যে ঘিটা রাখছিলাম অবশিষ্ট, এটা এখানে দিয়ে দিতে হবে।
জি
চালটা থাকবে 60% সিদ্ধ, আর মাংসটা হচ্ছে গিয়ে পুরা কাঁচা।
আচ্ছা, এখন এই অবস্থায়?
হ্যাঁ, মাংসটা এখনও কাঁচা না, চালটা 60% সিদ্ধ করে তারপর দিব।
জি জি জি।
তো এটা একটু হাতে নেন, একটু কষ্ট করে।
আচ্ছা, উঠালাম।
এটা কি হবে?
আমি এখানে একটা তাওয়া দিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাওয়া দিয়ে যাতে নিচে না লেগে।
যারা বাড়িতে অল্প অল্প রান্না করবে তারাও যাতে এরকম একটা তাওয়া দিয়ে নেয়, তাহলে রান্নাটা খুব ভালো হবে।
জি জি জি, আমরা বাসায় দিয়ে নেই তাওয়া একটা, যাতে না লেগে যায়।
হুম হুম হুম। এবারে যেখানে যে চালগুলো আছে, চালগুলো আমি এটাতে দিয়ে দিব।
আচ্ছা, তার মানে এটা 60% হয়ে গেছে। ভাইয়াই বুঝবেন 60% কি 70% কি, বাট আমি একটু আন্দাজ করে দেখে নিচ্ছি।
হুম,
কাবাব চিনি, লবঙ্গ, সব গরম মশলাগুলো সহ চালটা ছেঁকে নিয়ে ভাইয়া সাজাচ্ছেন।
চালটা আপনাকে দিতে হবে দুইটা স্তরে।
দুইটা স্তর। আচ্ছা
এই প্রথমের স্তরটা একটু বেশি, পরের স্তরটা একটু কম।
আচ্ছা
এটা দেওয়ার পরে চালটাকে একটু মোটামুটি একটা সমান করতে হবে।
আচ্ছা।
আলু বোখারা, কিশমিশ, বাদাম এটা ছড়াই দিতে হবে।
আলু বোখারা, কিশমিশ, বাদাম, পেঁয়াজ ভাজা, এটা দেওয়া হচ্ছে।
এটা দেওয়ার পরে এরপরে আবার যে বাকি চালটা আছে এখন পুরাটা উঠাই দিয়ে দিতে হবে,
আবার সেকেন্ড ধাপ। জি, আমি বুঝতে পারছি এখন ইকুয়েশনটা কি হচ্ছে। ওখানে চুলা জ্বলবে, তাওয়া দেওয়া আছে, আবার এদিকে 60% এটা সিদ্ধ আছে। নিচের একটা তাপ, উপরের একটা তাপ দিয়ে মাটনটা ওইভাবেই সিদ্ধ হয়ে যাবে, কারণ সিলগালা করে দেওয়া হচ্ছে।
সিদ্ধ হবে। এবার এটারে আবার সুন্দর করে সমান করে নিতে হবে।
জি
এই পর্যায়ে গিয়ে এই যে এখানে দুধ ঘি মিক্স করে রেখেছি, এটা দিতে হবে।
জি জি, ওকে। তো এটাও সিদ্ধ হতে সাহায্য করবে।
এরপর দিয়ে দিতে হবে ওই যে জাফরানটা রাখলাম,
জি, এটা যেরকম সুন্দর একটা সুবাস আনে, একটা ঘ্রাণ আনে।
সিলগালা করে দিতে হবে যেটা বলছিলাম।
আচ্ছা, এখন আমাদের মেইন হলো সিলগালা করা।
এখন আগুনের টেম্পারেচারটা ফুল থাকবে, এভাবে এখন 1 ঘন্টা রাখতে হবে।
কতক্ষণ রাখতে হবে? 1 ঘন্টা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, অনেক ধৈর্য সহকারে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। ওয়াও, কি সুন্দর একটা ঘ্রাণ এসছে মাশাআল্লাহ। Kacchi ready, ready to serve.
একেবারে 100% রেডি আছে।
জি, তৈরি হয়ে গেল আমাদের কাচ্চি বিরিয়ানি। মনির হোসেন বাবুর্চির স্পেশাল ডিশ কাচ্চি বিরিয়ানি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম প্রসেস। অবশ্যই সবাই ট্রাই করবেন, এত সুন্দর সহজভাবে কাচ্চি বিরিয়ানি।